আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু সেই রিকোয়েস্টের একটা ডিজাইন সেলাই করা বুটিক্স থ্রি পিস। হ্যাঁ, খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে বাটিক, অরিজিনাল যে মোম বাটিক আছে, মোম বাটিক। আর এটা হচ্ছে সেলাই। এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, একটা হচ্ছে এরকম কলকে ডিজাইন, একটা হচ্ছে ফুল। তো আমি এখান থেকে একটা ফুল থেকে খয়েরি কালার ডিজাইন দেখাই, আর ওইখান থেকে আরেকটা দেখাবো। প্রথম আমি যে ডিজাইনটা দেখাইতেছি এটার মধ্যে কিন্তু কালার আছে পাঁচটা কালার, দুটোটারই কালার পাঁচটা, কন্ট্রাস্ট থাকছে। হ্যাঁ, সুন্দর দেখেন, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে সামনের সাইড, পিছনের সাইডটা দেখাবো। প্রত্যেকটা ড্রেসেরই সামনে পিছনে যে একই সুন্দর এই প্রিন্ট। আর ফুলের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কাপড় কোয়ালিটি হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি কাপড়। আর সালোয়ারের কাপড় একটা জাস্ট আমি খুলে দেখাই দিই, বাকিগুলো আমি কালার দেখাই দিব, সমস্যা নেই। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এরকম সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে সেলাই করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে এই 2.5 গজ পরিমাণে পাবেন, 2 হাত বহরের কাপড়টা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা কাপড় এক্সট্রা আমরা দিয়ে দিই এগুলো। আর ওনাটা কিন্তু থাকছে ফুল বডি টাইডাই বলে এগুলোকে। এই যে দেখেন এটা হচ্ছে সেলাই করে তারপর ডিজাইনটা করে দিছি। আর টার্সেলগুলো কিন্তু অনেক দামি টার্সেল। এই যে এগুলো হচ্ছে ওনাগুলো কোটা, আর টার্সেলগুলো হচ্ছে এই যে দেখেন এগুলো হচ্ছে সব থেকে মোটা যে টার্সেলগুলো হচ্ছে ওইগুলোর মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। আর প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। এটা কালারগুলো হচ্ছে রেড কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনি কালার ডিপ, বেগুনির সাথে বিস্কিট কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার বিস্কিটের সাথে পাবেন বেগুনি কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন আপনার রেড কালারের সাথে এই ব্লু কম্বিনেশন। সুন্দর চমৎকার পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর এখান থেকে একটা খুলে দেখা দেবো। এগুলো বললাম না কালার কম্বিনেশন একই, শুধু আপনার প্রিন্টটা একটু আলাদা। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। আপনারা চাইলে কিন্তু কুরিয়ার করে অল বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য কিন্তু আমরা এই ইমুতে বা হোয়াটসঅ্যাপে যদি নক দেন স্ক্রিনশট দিয়ে আমরা ওইখানে দামটা বলে দিব। এটা হচ্ছে ওনার ডিজাইনটা, মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কালারগুলো দেখা যায়। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে এটা, হ্যাঁ, আর এটা হাতা কাপড় এক্সট্রা। তো আপনারা যারা শোরুমে ভিজিট করতে চান শোরুমও ভিজিট করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট এই যে এই ডিজাইনগুলো আপনাদের জন্য আসবে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।